অবশেষে দেখতে দেখতে এসে পড়ল সেই ব্রহ্ম মুহূর্ত, আগামীকাল একুশে অগস্ট, সেই মাহেন্দ্রক্ষণ, সেই দিন যেদিনকে ফাইনালি ডিসাইড হবে যে এই দেশের সংবিধান স্বীকৃত ক্ষমতা দেওয়া নির্বাচন কমিশনের ক্ষমতাটা বেশি, নাকি এই রাজ্যে আইন না মানব এই মানসিকতা নিয়ে চলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গা জোয়ারির ক্ষমতা বেশি। কেন বলছি এই কথা? বলছি তার কারণ হচ্ছে আপনারা জানেন যে নির্বাচন কমিশন তারা কিন্তু এই রাজ্যের মুখ্য সচিবকে ডেকে দিল্লিতে পরিষ্কারভাবে আলোচনার পর ডেডলাইন বেঁধে দিয়েছিল একুশে অগস্ট। সেই একুশে অগস্টের মধ্যে এই রাজ্যের পাঁচ অফিসার, নির্বাচনী আধিকারিক, যার মধ্যে দুজন wbcs অফিসার, তাদের শাস্তির ব্যবস্থাটা সুনিশ্চিত করতে হবে। যদি না করেন তাহলে নির্বাচন কমিশনই কি করবে? আর এদেরকে কিছুতেই গায়ে আঁচ লাগতে দেব না হুঙ্কার ছাড়া mamata banerjee বাঁচাতে শেষ পর্যন্ত কি করেন সেদিকেই কিন্তু নজর থাকবে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে যে যে mamata banerjee একসময় লোকসভায় নিজের শাল ছুঁড়ে, কাগজ ছুঁড়ে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন যে এই রাজ্যে ভুরি ভুরি ভুয়ো ভোটার ঢুকে গেছে, অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা ঢুকে গেছে বামেদের হাত ধরে, তিনি ক্ষমতায় আসার পর আজ পর্যন্ত সেই অবৈধ রোহিঙ্গা বাংলাদেশিদের তাড়াবার ব্যবস্থা করেছেন বলে আমার তো অন্তত জানা নেই। কিন্তু তাদেরকে তাড়াবার ব্যবস্থা যখন এই দেশের নির্বাচন কমিশন করছেন, অর্থাৎ S I R special intensive revision করার চেষ্টা করছেন, তখন সেই mamata banerjee চিলচিৎকার করে কেন সেটাকে আটকাবার জন্য এত মরিয়া প্রয়াস করছেন? আসলে এই অফিসাররা এরা যদি না থাকে তাহলে যে মেকানিজমে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে বারবার ক্ষমতা দখল করে নির্বাচনে যেতে, সেটা যে পুরোপুরি রসাতলে চলে যাবে সেটা mamata banerjee নিজেও বুঝে গেছেন। আর বুঝে গেছেন বলেই কি এই এত কিছুর তামঝাম হচ্ছে? কেন উঠছে এই প্রশ্নটা? পরপর পাঁচটা পয়েন্ট আপনাদের আমি দেখাবো। নাম্বার ওয়ান পয়েন্ট, একটা লোকসভা কেন্দ্র, যেটা নিয়ে কিছুদিন আগেই বিজেপির কেন্দ্রীয় নেতা অনুরাগ ঠাকুর তিনি কিন্তু তথ্য প্রমাণ দিয়েছিলেন। তৃণমূলের এই রাজ্যে ভোট জেতার মডেলটা কি? একটা বাড়ি, সেই বাড়িতেই হাজারে হাজারে ভোটারের নাম খুঁজে পাওয়া যাচ্ছে একটা বাড়িতে। কি অদ্ভুত ব্যাপার! এখানে মৃত ভোটার স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে যাচ্ছে। এখানে ভোট ম্যানিপুলেশন করার জন্য সকালবেলায় দু ঘন্টা আর বিকেল বেলায় দু ঘন্টা যে সিসিটিভির ফিড হয় সেই ফিড এদিক ওদিক করে দেওয়া হচ্ছে। অন্য কেন্দ্র যেখানে চুপচাপ নিশ্চিন্তে ভোট হচ্ছে, যেখানে তৃণমূল আরামসে যেতে, সেইখানকার ফিড দেখানো হচ্ছে। এমন অভিযোগ শুভেন্দু অধিকারী করেছিলেন। এই যে ভয়ঙ্কর সব ব্যাপার চলছে, সেখান থেকেই বোঝা যায় তৃণমূল কংগ্রেস ঠিক কিভাবে এই রাজ্যের ভোটটাকে ম্যানিপুলেট করে।
এখন আপনারা বলবেন যে এসব তো bjp চক্রান্ত, তারা রাজনৈতিকভাবে না পেরে অভিষেক ব্যানার্জির নামে কুৎসা করছে এবং অভিষেক ব্যানার্জি সেটার বিরুদ্ধে যখনই অভিযোগ উঠেছে বিকেলে একদম পেন ড্রাইভ দিয়ে নিজের লোক দিয়ে পাঠিয়ে দিয়েছেন অনুরাগ ঠাকুরকে, দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছেন। তাই কালকে একটা আপনাদের প্রতিবেদন করেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই ডায়মন্ড হারবার কেন্দ্রে যে ভোট কারচুপি হয়েছে এবং ওই সাত লাখের জয় অভিষেক ব্যানার্জির পুরোটাই গুপিবাজি করে এমন ভয়ঙ্কর অভিযোগ নিয়ে bjp প্রার্থী লোকসভা দু হাজার চব্বিশের অভিজিৎ দাস ববি তিনি একটি মামলা করেছিলেন। সেই মামলায় অভিষেক ব্যানার্জি তাকে বারবার বারবার বলা হচ্ছে তুমি লিখিতভাবে উত্তর দাও যে যে প্রশ্নগুলো তোলা হয়েছে, পালিয়ে যাচ্ছেন, উত্তর দিচ্ছেন না। তাহলে ওই পলিটিক্যাল স্টান্টবাজি অব্দি ঠিক আছে, অনুরাগ ঠাকুর জিজ্ঞেস করেছেন আর অনুরাগ ঠাকুরকে তিনি পাঠিয়ে দিয়েছেন উত্তর পেন ড্রাইভে করে, তাহলে আদালতে কেন দিতে পারছেন না? আসলে এই ডায়মন্ড মডেল বারবার বলেন না, আজকে ডায়মন্ড হারবার যা ভাবে কালকে গোটা বাংলা তাই ভাবে, আর পরশু গোটা ভারতবর্ষ তাই ভাবে। ডায়মন্ড মডেল অভিষেক ব্যানার্জি একদম ঠিক কথা বলেছেন, যে মডেলে যেতে তৃণমূল কংগ্রেস সেটাই তৃণমূল কংগ্রেসের এই রাজ্যে সাফল্যের চাবিকাঠি। আর যদি এই এসআইআরটা হয় তাহলে সেই চাবিকাঠি গঙ্গার জলে ভেসে চলে যাবে। ওই মৃত ভোটার আর স্বর্গ থেকে নেমে এসে ভোট দিতে পারবে না। এই যে অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে গেছে, যারা বাংলাদেশি, যারা রোহিঙ্গা, ভারতীয় সংবিধান বলে দিচ্ছে যাদের ভারতের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই, তাদেরকে পুরো ঝেঁটিয়ে বিদায় করা হবে। আর তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। গতকালই আপনাদের দেখিয়েছি যে এইখানে যে ভোটার বেড়েছে তার সব ভোটটা অভিষেক ব্যানার্জি পাচ্ছেন, ঠিক আছে, তিনি খুব জনপ্রিয় লোক, কিন্তু কিন্তু যে ভোটটা বাড়ছে অদ্ভুতভাবে, বীভৎস রকমের একটা বৃদ্ধি যে প্যাটার্নে হচ্ছে, কি করে হচ্ছে সেটাই তো খতিয়ে দেখা হবে। সত্যিই যদি খতিয়ে দেখা হয় সেখান থেকেই তো প্রমাণিত হয়ে যাবে যে তৃণমূল যেটা বলছে সেটা ঠিক, নাকি নির্বাচন কমিশন যেটা দাবি করছে সেটা ঠিক, বিরোধীরা যেটা চাইছে সেটা ঠিক। তাহলে এই দুধ কা দুধ পানি কা পানি হবে কি করে এসআইআর হতে দিলে? আর সেই এসআইআরটা কেন আটকাতে চাইছে তৃণমূল কংগ্রেস? কেননা দুধ কা দুধ পানি কা পানি হলে কপালটা তাদের পূর্বে। শুধুমাত্র এই নয়, আপনাদের আরো বেশ কিছু আমি প্রমাণ দেখাই। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে কিছুদিন আগেই মালদা মুর্শিদাবাদে ভয়ঙ্কর রকমের দাঙ্গা করানোর চেষ্টা করা হয়েছে ওয়াকফ বিরোধিতার নামে। সেখানে বেছে বেছে হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে, লুটপাট করা হয়েছে, প্রাণে মারা হয়েছে, এইসব ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। শুধুমাত্র তাই নয়, আরো যদি কিছুদিন আগে টাইম ফ্রেমে ফেরত যান, যখন সিএএ বিরোধিতা হচ্ছিল, এই মালদা মুর্শিদাবাদে কি ভয়ঙ্কর আগুন জ্বলে উঠেছিল। রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সম্পত্তি, ভারতবর্ষের সম্পত্তি আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, রেল লাইন উপড়ে ফেলা হয়েছিল। কারা করে? ভারতবাসীরা এই ধরনের কাজ করবে? ভারতবাসী ভারতবর্ষের এই ক্ষতি করবে?
তাহলে কারা করেছিল? অভিযোগ উঠেছিল যে এরাই অবৈধ বাংলাদেশি, এরাই রোহিঙ্গা, এরা সব কিছু করতে পারে। কিন্তু তা সত্ত্বেও চুপ করে বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য প্রশাসন কি ব্যবস্থা নিয়েছিল, এদেরকে আইডেন্টিফাই করার জন্য কি করেছিল, এদেরকে সবক শেখানোর জন্য কি করেছিল, আজও কিন্তু মানুষ সেই প্রশ্নের উত্তর খুঁজছে। আর এদেরকেই ভালোবেসে mamata banerjee বলেন দুধেল গাই, আর সেই দুধেল গাইদের গায়ে একটুও যাতে আঁচ না পড়ে, একটা নামও যাতে বাদ না পড়ে, তার জন্য প্রকাশ্যে হুমকি দিচ্ছেন mamata banerjee, প্রকাশ্যে হুমকি দিচ্ছেন অভিষেক ব্যানার্জি। একটা নাম বাদ গেলে নাকি দিল্লিতে গিয়ে এক লাখ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবেন। mamata banerjee বলছেন যে যারা এই নির্বাচনের কাজে যুক্ত থাকবেন, নির্বাচন কমিশন তো কয়েক মাস থাকবে, প্রোটেকশনটা কয়েক মাসের, তারপর পাঁচটা বছর তাদের আন্ডারে কাজ করতে হবে। অর্থাৎ যদি এই এই যে নামগুলো রয়েছে, ভুয়ো নামগুলো রয়েছে, সেগুলো যদি বাদ যায় তাহলে তাহলে তার জন্য চরম খেসারত দিতে হবে। কেন? mamata banerjee তো ডিম্যান্ড করেন তিনি নাকি আগামী তিনশো বছরের উন্নয়নের কাজ করে দিয়েছেন। তিনি নাকি ডিম্যান্ড করেন আড়াইশো দুশো ষাট আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, যেদিকে তাকায় সেদিকেই তৃণমূল। যদি সেই অবস্থায় হয়, সেখান থেকে যদি কিছু ভুয়ো ভোটার বাদ যায়, কার কি অসুবিধা আছে? অসুবিধা যে আছে সেটা এদের এই চিলচিৎকারই তো প্রমাণ হয়ে যাচ্ছে। আরও শুনবেন, আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। এই রাজ্যে মাঝে মাঝেই আমরা শুনি সেটিং, আপনারাও অনেকে বলেন সেটিং, এবং আপনাদের দোষ নেই, যেভাবে পলিটিক্যাল প্রোপাগান্ডা করে আপনাদেরকে প্রভাবিত করার চেষ্টা করা হয় সেই জায়গা থেকে বলেন আপনারা সেটিং। যতক্ষণ ওখানে কেন্দ্রে মোদী সরকার আছে ততক্ষণ দিদি সরকারের কোনো রকম কোনো ঝামেলা হবে না। বেশ, ঠিক কথা। তাহলে এটা কারা তুলছে? এটা তুলছে সিপিএম এবং কংগ্রেস। খুব ভালো, তারাই ঠিক, তাদেরকেই তাহলে বিরোধী হিসেবে দেখা উচিত। এবং তারা বলে তৃণমূল এবং বিজেপি একে অপরের পরিপূরক। কিন্তু আমরা যখন দেখি কোনো রকম কোনো দিল্লিতে প্রোগ্রাম হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, একদিকে রয়েছে বিজেপি, আর একদিকে কে রয়েছে? তৃণমূল, সিপিএম, কংগ্রেস, সবাই এক ছাতার তলায় রয়েছে এবং বিজেপিকে গালাগাল দিচ্ছে, বিজেপিকে কোণঠাসা করার চেষ্টা করছে। তাহলে সেটিংটা কাদের মধ্যে রয়েছে? এই রাজ্যে যখন ভোট হয়, নো ভোট টু বিজেপি বলে ক্যাম্পেন হয়। কেন? বামেরা যখন ক্যাম্পেন করছে তারা বলবে no vote to T M C, no vote to B J P. কই, তারা তো সেটা বলছে না। সেটিংটা কাদের মধ্যে রয়েছে? এবং আরেকটা জিনিস দেখুন, যখন রাষ্ট্রপতি পদপ্রার্থী ঘোষণা করা হবে, ইন লোকসভায় কিভাবে স্ট্র্যাটেজি মেকিং হবে, এক টেবিলে বসে বিরিয়ানি খাচ্ছে, এক কাপে চা খাচ্ছে, আর তারা বলছে সেটিংটা রয়েছে বিজেপি আর তৃণমূলের মধ্যে। এবং সব থেকে অদ্ভুত কথা, এই যে নির্বাচনী প্রক্রিয়াটাকে স্বচ্ছ করার চেষ্টা করা হচ্ছে, আপনি আমি প্রত্যেকে মনে করছি যে সত্যিই অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা ঢুকে গেছে, শুধু ডেমোগ্রাফি চেঞ্জ করা নয়, ন্যাশনাল সিকিউরিটির জন্য এরা ডেঞ্জার হয়ে যাচ্ছে, আমার আপনার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আগামীকাল ঘর থেকে বেরোতে পারবো কিনা সন্দেহ থেকে যাচ্ছে, এখানে চারিদিকে যে নাশকতামূলক কাজকর্ম হচ্ছে এদের হাত ধরে হচ্ছে, সুতরাং এদেরকে আইডেন্টিফাই করা, এদেরকে পুশব্যাক করা অত্যন্ত দরকার। অথচ দেখুন, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই সিপিএম, এই কংগ্রেস, এই তৃণমূল একটা জিনিসের বিরোধিতা করছে, সেটা হচ্ছে কারোর নাম বাদ দেওয়া যাবে না। কেন?
কেউ যদি অবৈধ বাংলাদেশি হয়, কেউ যদি অবৈধ রোহিঙ্গা হয়, তার নাম কেন বাদ দেওয়া যাবে না? স্বার্থটা কোথায়? স্বার্থটা একটা জায়গাতেই, নবান্নের চোদ্দ তলায় দিদিমণিকে রাখতে হবে এবং সেটা রাখা সম্ভব হবে একমাত্র উপায় এই SIR করতে না দেওয়া। কেননা SIR হলেই এই প্রকৃত যারা দু নম্বরই লোক তারা ধরা পড়ে যাবে। এই মৃত সঙ্গীত শিল্পীরা আর এসে ভোট দিতে পারবে না। এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছে, তারা এসে আর ভোট দিতে পারবে না। মানে যাদের ভোটার তালিকা থেকে নাম ট্রান্সফার হয়ে গেছে তাদের ভোটটা আর হবে না। এই যে ডুপ্লিকেট একই নাম একাধিক বিধানসভায় ঢুকিয়ে রেখে দিয়েছে, যখন ওই সাতরাডিকে অ্যারেস্ট করেছিল মনে আছে, দু দুটো বিধানসভা, সে নিজে বলছে সে অবৈধ রোহিঙ্গা বাংলাদেশি, নিজে স্বীকার করে নিচ্ছে, অথচ এই পশ্চিমবঙ্গের দু দুটো বিধানসভায় তার নাম তুলে রেখে দেওয়া হয়েছে। আর তাদেরকে প্রোটেক্ট করতে চাইছে তৃণমূল কংগ্রেস। বেশ, তাদের স্বার্থের কথা তো বুঝলাম, কেন কংগ্রেস আর সিপিএম তার সঙ্গে তাহলে তাল মেলাচ্ছে? তাহলে বুঝতে পারছেন সেটিংটা কোথায় রয়েছে, SIR আটকানোর জায়গাটা কোথায় রয়েছে, কাদের কাদের স্বার্থ বিঘ্নিত হবে। সবই যে এক গোয়ালের গরু, একই জায়গা থেকে এদের সেই জায়গায় সেই প্রবলেমটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবার আর একটা কথা ভেবে দেখেছেন আপনারা, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রায়ই অভিযোগ ওঠে এই bjp রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াইয়ে পাচ্ছে না, সেই জন্য নির্বাচন কমিশনকে ব্যবহার করে তারা নাকি এখানে নির্বাচনটা জিততে চাইছে। এবং এই এসআইআরটা আসলে অমিত শাহের মস্তিষ্কে প্রসূত, আসলে এটা কিন্তু বিজেপিকে জেতাতে সাহায্য করছে এবং সেই জন্যই এটা হচ্ছে। সত্যি তাই ইলেকশন কমিশনকে bjp কন্ট্রোল করে। mamata banerjee আপনি নিজে কি করেন? এই রাজ্যে যারা স্টেটের ইলেকশন কমিশনের সিইও হন তারা কারা? নবান্নের কতখানি ঘনিষ্ঠ তারা কেউ জানে না। আসলে এই যে রাজ্যে বিভিন্ন রকম ভোট কারচুপি করার যে ব্যাপার, সেটা যদি নিজের লোক না থাকে সেই জায়গাটাই হবে না। দেখুন, এখানে নির্বাচন কমিশন একটা কাজ করেছিল এবারে, সামান্য একটা কাজ, কি সেটা হচ্ছে যখন নতুন সিইও রিক্রুট করতে হলো তখন nabanna যে নামগুলো পাঠিয়েছিল সেগুলোকে রিজেক্ট করে দিয়েছিল, করে বলেছিল যে এমন অফিসারের নাম পাঠান যাদের এই নির্বাচন নিয়ে অভিজ্ঞতা রয়েছে এবং ঠিক দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরেই যারা অবসর গ্রহণ করবেন সেই তালিকা পাঠান। তো তাহলে কি হবে, ওই যে বলেছেন না পাঁচ বছর আমাদের আন্ডারে কাজ করতে হবে, ওই ভয়ে ভয়ে নির্বাচন কমিশনকে কাজ করতে হবে না। আর সেইটা হওয়ার পরই দেখুন এই যে পাঁচ অফিসার আছে তাদের যে সাসপেনশনের কথা বলা হচ্ছে, তাদের নামে এফআইআর এর কথা বলা হচ্ছে, সেই কাজটা করার জন্য যা কেন্দ্রীয় স্তর থেকে নির্দেশ আসছে সেটা ইমপ্লিমেন্ট করছে। এবং সেই জন্য রাজ্যের কি রাগ, যখন এখান থেকে জানতে চাওয়া হয়েছে SIR নিয়ে বাংলার কি অবস্থা, এখান থেকে রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে যে SIR এর জন্য আমরা সম্পূর্ণ রকম প্রস্তুত আছি, যা ট্রেনিং ফ্রেনিং যা করার আছে সব করিয়ে দিয়েছি। তাতে নবান্নের কি রাগ, আমাদের সঙ্গে আলোচনা না করেই এই এই সিদ্ধান্ত কেন জানিয়ে দেওয়া হলো? কোন হরিদাস পাল? election commission একটা স্বতন্ত্র বডি, নির্বাচন কমিশনকে আমাদের সংবিধান একটা ক্ষমতা দিয়ে রেখেছে, সেখানে মমতা ব্যানার্জির পারমিশন নিতে হবে কি সিদ্ধান্ত নেবে না নেবে। আর তারা বলছেন bjp পরিচালনা করছে নির্বাচন কমিশনকে। সারা ভারতবর্ষে কোথাও নেই, একমাত্র পশ্চিমবঙ্গে আছে। বিভিন্ন দপ্তরের আন্ডারে নির্বাচন কমিশনকে ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে, তাদের জন্য আলাদা বাজেট করে দেওয়া হয়নি যাতে পুরো কন্ট্রোলটা থাকে। স্বরাষ্ট্র মন্ত্রক যেটা mamata banerjee নিজে হ্যান্ডেল করে, তার আন্ডারে এই নির্বাচন কমিশনকে রেখে দেওয়া হয়েছে। যখন নির্বাচন কমিশন সেখান থেকে বার করে নিয়ে আসার চেষ্টা করছে, তাকে সত্যি সত্যি স্বতন্ত্র বডি করার চেষ্টা করছে, কারা পাতা দিচ্ছে? এই তৃণমূল কংগ্রেস। তাহলে লক্ষ্যটা বুঝতে পারছেন আসলে কোথায় হচ্ছে, কেন এই এই অফিসারদের বাঁচানোর চেষ্টা করছে? SIR হলে যে খেলটা খতম হয়ে যাবে। আর সব থেকে যেটা মজার আমার লাগলো, সে এসে গিয়ে শ্রমশ্রী প্রকল্প। কি শ্রমশ্রী প্রকল্প? না, যত বাইরে পরিযায়ী শ্রমিক আছে তারা নাকি বাঙালি বলে অত্যাচারিত হচ্ছে bjp শাসিত রাজ্যে। আমি জানি না কবে থেকে তামিলনাড়ু, পাঞ্জাব এই সব রাজ্যগুলো bjp শাসিত হয়ে গেল। এখানে তো অবিজেপি সরকার রয়েছে, কিন্তু সেখানেও এরা ধরা পড়ছে, কেননা অবৈধ বাংলাদেশি, এরা অবৈধ রোহিঙ্গা, এবং এদের সমস্ত পরিচয়পত্র তৈরি করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ থেকে। তো যাই হোক, তাদেরকে ফিরিয়ে আনার জন্য তিনি নাকি প্রকল্প করেছেন যে অন্য রাজ্যে অত্যাচারিত হতে হবে না, পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে দেবো এক বছর অবধি, তোমরা এখানে চলে এসো। আর তার বদলে একের পর এক ভিডিও সামনে আসছে, সেখান থেকে কি দেখা যাচ্ছে? কাঁচকলা বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে। কেননা তারা পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কেউ মাস গেলে পঁচিশ হাজার টাকা, কেউ তিরিশ হাজার টাকা, কেউ পঞ্চাশ হাজার টাকা, কেউ সত্তর হাজার টাকা অব্দি ইনকাম করছে। পাঁচ হাজার টাকার ভাতা ভিক্ষা দেবে বলছে mamata banerjee, আর তারা বলছে আমরা শুধুমাত্র বারো হাজার টাকা বাড়ি ভাড়া দিই প্রতি মাসে যেখানে আমরা থাকি সেখানে। এই পাঁচ হাজার টাকা দিয়ে তাহলে কাদের ফেরাতে চাইছেন? ফেরাতে চাইছেন তাদেরই যাদেরকে পুশব্যাক করা হচ্ছে। কাদের পুশব্যাক করা হচ্ছে? পুশব্যাক করা হচ্ছে অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গাদের। তাদেরকে ডেকে এনে জামাই আদর করে বাংলায় রেখে দেওয়া হবে, যাতে পাঁচ হাজার টাকা করে মাসে মাসে তারা পাবে। তাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে ভর্তি করে দেওয়া হবে, তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে, সমস্ত সমস্ত কিছু দায়িত্ব সরকার নিয়ে নেবে। এই সরকার নিয়ে নেবে, সরকারের পয়সা কোথা থেকে আসবে? আমার আপনার ট্যাক্সের পয়সায়। আর তাই যাদেরকে অন্য রাজ্যে গেলে ধরা পড়ে যাবে, অন্য রাজ্যতে থাকলে সেখান থেকে পুশব্যাক হয়ে যাবে, সেইখান থেকে নিজের রাজ্যে ফিরিয়ে আনতে চাইছেন mamata banerjee. এবার একটা স্বাভাবিক বুদ্ধি থেকে প্রশ্ন জাগে, এই যে অপারেশন সিঁদুর হলো, অপারেশন সিঁদুরের পর বিভিন্ন যে bjp শাসিত রাজ্য আছে বা অন্যান্য রাজ্যেও সেখানে অবৈধ অন্য দেশের নাগরিক কারা আছে সেটা খোঁজার প্রক্রিয়া শুরু হয়েছে, এবং যারাই ধরা পড়ছে maximum ninety nine point nine nine percent কেসে দেখা যাচ্ছে তাদের সমস্ত পরিচয়পত্র বাংলায় তৈরি হয়ে গেছে। অর্থাৎ বাংলা কিন্তু এই অবৈধ পরিচয়পত্র তৈরি করার কারখানা হয়ে গেছে, যেটা mamata banerjee যখন বিরোধী ছিলেন নিজেই একসময় দাবি করেছিলেন। তো খুব স্বাভাবিক বুদ্ধি বলে যখন একটা রাজ্যের দিকে এতখানি আঙুল উঠছে, সেখানে প্রসেসটা এতখানি খারাপ হয়ে গেছে, তাহলে সেই রাজ্যের চিরুনি তল্লাশি করা শুরু করা দরকার। কেননা এরা কোথায় লুকিয়ে রয়েছে, কি রয়েছে না রয়েছে বার করে তাদেরকে কেন্দ্রের কাছে রিপোর্ট পাঠানো দরকার আছে, তারপর কেন্দ্র সিদ্ধান্ত নেবে কি করবে। কিন্তু না, বাংলায় এখনো অবধি এই রকম কোনো চিরুনি তল্লাশি অভিযান হচ্ছে আপনারা খবর পেয়েছেন? তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে এটা কি? আলটিমেট দাঁড়াচ্ছে এটাই, এই SIR যদি হয়, সেই SIR হলে তৃণমূল কংগ্রেসের অন্তর্জলী যাত্রা নিশ্চিত হয়ে যাবে। আসলে বাংলার মানুষ তারাও কিন্তু রীতিমতো বুঝতে পারে না যে হচ্ছেটা কি। এই সরকার দুর্নীতিগ্রস্ত, একের পর এক নেতা মন্ত্রী জেলে যাচ্ছে, তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকার পাহাড় উদ্ধার হচ্ছে, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া থেকে আরম্ভ করে সমস্ত দুর্নীতিতে এদের যোগ পাওয়া যাচ্ছে। রাস্তাঘাটের অবস্থা খারাপ, প্রশাসনিক অবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, চাকরি নেই, শিল্প নেই, কিচ্ছু নেই। কিন্তু তা সত্ত্বেও একটার পর একটা নির্বাচন আসছে আর এরা ড্যাং ডিঙিয়ে জিতছে, আর তারপর বলছে মানুষ আমাদের সঙ্গে আছে। আসলে মানুষ সঙ্গে নেই, সঙ্গে যেটা আছে সেটা এই অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গারা। এবং তাদেরকে যদি সরিয়ে দেওয়া যায়, সত্যি সত্যি মানুষ অর্থাৎ ভারতীয়রা যদি ভোট দিতে পারে, তাহলে এই সরকার আর একটা রাতও টিকবে না। এই ছবিটা বুঝে গেছে। আর সেই জন্য সিপিএম কংগ্রেসকে সাথে নিয়ে এই SIR আটকানোর জন্য এত মরিয়া প্রয়াস, আর সেটার জন্যই এই নির্বাচন কমিশনের এগেনস্টেও কি জেহাদ ঘোষণা করে দিচ্ছে। কিন্তু সেটা রাজনৈতিক জায়গা থেকে mamata banerjee করতেই পারেন। বাংলার মানুষ কিন্তু চাইছে election commission SIR টা করুক এবং এই বাংলায় স্বচ্ছ নির্বাচন করুক, তারপর যার যেরকম রাজনৈতিক ক্ষমতা আছে সেই বলে তারা ক্ষমতায় আসবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু কিন্তু সেইটা যদি নির্বাচন কমিশন কোনো রকম ঢিলেমি দেয়, এই গোয়ার তুমি সামনে মাথা নত করে, তাহলে তাহলে কিন্তু সেটিং তত্ত্বটাই চেপে বসবে। কিন্তু যেভাবে যেদিকে এগোচ্ছে সেখানে নির্বাচন কমিশন সেই সুযোগ দেবে বলে তো কোনো রকম কিছু মনে হচ্ছে না। আর তাই আগামীকাল একুশ তারিখ টি ডে হতে চলেছে, সেখানেই ফয়সালা হয়ে যাবে। সত্যি সত্যি mamata banerjee যেটা করতে চাইছেন, যেভাবে গায়ের জোর দেখাতে চাইছেন, সংবিধান মানব না, আইন মানব না, নির্বাচন কমিশন মানব না, সেটাই মান্যতা পাবে নাকি নির্বাচন কমিশন প্রমাণ করে দেবে যে সংবিধান তাদেরকে যে স্বীকৃতি দিয়েছে, যে ক্ষমতা দিয়েছে, তাতে mamata banerjee হন আর নরেন্দ্র মোদী হন, যে যত বড় ক্ষমতাশালী হন, তাদের ক্ষমতা অনুযায়ী স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া করার জন্য যা করার দরকার তারা সেটাই করে ছাড়বেন। সেই ফয়সালা দেখার জন্যই কিন্তু গোটা বাংলা বসে আছে। এবং ছাব্বিশের ফলাফল কি হবে সেটা কিন্তু এই সিদ্ধান্তের উপর, কার মনোভাবটা যেতে, কারা বেশি নিজেদেরকে প্রমাণ করতে পারে, সেটার উপরে কিন্তু সবটা ডিপেন্ড করে আছে। কি বলবেন, কি হতে চলেছে আগামীকাল? শেষ পর্যন্ত হাসিটা হাসবে কে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।